জগদ্ধাত্রী পুজোর আবহে মুখর শান্তিপুর শহর, আর সেই উৎসবের অন্যতম ঐতিহ্য কেন্দ্র সূত্রগড় তামিলিপাড়া বারোয়ারি জগদ্ধাত্রী পুজো, যার ইতিহাস আজ থেকে একশো ছেষট্টি বছরের পুরনো। এখানকার জগদ্ধাত্রী পুজোর প্রতিমার বিশেষ আকর্ষণ ঢাকের সাজ, যা আজও তৈরি হয় এলাকার মানুষ ভালোবাসে পরম যত্নে। পুজো কমিটির সূত্রে জানা যায়, এই ঐতিহ্যবাহী সূচনা হয়েছিল প্রায় দেড়শো বছর আগে রজনীকান্ত মালাকার নামে এক দক্ষ শিল্পীর হাত ধরে। তার হাতেই প্রথম শুরু হয়েছিল প্রতিমার ঢাকের সাজ। পরবর্তীকালে তারই পথ অনুসরণ করে এলাকাবাসীর ঢাকের ডাকযোগে কলকাতা থেকে ঢাকের সাজ সরঞ্জাম আনতে শুরু করে এবং সেই থেকেই নাম হয় তামিলিপাড়ার বারোয়ারি জগদ্ধাত্রী পুজোর মূর্তির ঢাকের সাজ। বর্তমানে এই ঐতিহ্যকে টিকিয়ে রাখতে রমেশ হাজরা ও মিলন হাজরা নিষ্ঠার সঙ্গে প্রতিমা সাজানোর দায়িত্বে সামলে যাচ্ছেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমি তো শ্বাসটা নেবো এবছর। নিজে হাতে ঠাকুরকে সাজান, এটা ডাকের সাজ বলা হয়, এই বিষয়ে যদি কিছু বলেন।
ঢাকের সাজ বলতে আমাদের এখানে প্রথম এই সাজ মানে উৎপত্তি করে রজনীকান্ত মালাকার, আজ থেকে একশো ছেষট্টি বছর আগে। সেই বংশ পরম্পরায় আমরা আমাদের এই সাজ আবার এখনও পর্যন্ত আমরা ধারাবাহিকতা নিয়ে চলেছি। কিছু আধুনিকরণ হয়েছে, কিন্তু সাজটা আমরা এখনও পর্যন্ত এইভাবেই নিয়ে চলে যাচ্ছি, এগিয়ে নিয়ে যাচ্ছি।
এই সাজে যে মাল মেটেরিয়ালস কোথা থেকে আনেন বা কীভাবে তৈরি করে, কতদিন সময় লাগে?
এটা আমাদের সাজটা তৈরি করতে তিন মাস সময় লাগে। আর এই সাজের যে মেটেরিয়ালসগুলো নিয়ে আসা হয়, এগুলো কিছু কলকাতার আছে, কিছু কৃষ্ণনগরের আছে।
তিন মাস কারা তৈরি করে এগুলো?
আমাদের পাড়ার কিছু ছেলেপুলে আছে, তারাই করে।
মানে এর জন্য কি কোনো অর্থ দিতে তাদের দিতে হয় না এমনি তারা?
আমাদের পাড়ার সদস্য নিজেরাই করে। না, এটা ও পাড়ার বারোয়ারি খরচা করে।
মানে পাড়ার ছেলেরাই উদ্যোগ নিয়ে করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাড়ার ছেলেরাই।
এ বারোয়ারির নাম?
তামলিপাড়া বারোয়ারি।
আপনার নাম?
আমার নাম রমেশ হাজরা।
ডাকের সাজ আগে ডাকযোগে আসতো বলে ডাকের সাজ নামকরণ হয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো ডাকের সাজ নয়। আমাদের র মেটেরিয়ালস কলকাতা বড়বাজার কৃষ্ণনগর থেকে নিয়ে আসা হয় পাড়ার ছেলেরা।
আমি একটা খবর কভারেজ করছি, একটা খবর কভারেজ করছি, তোমায় দিয়ে দিচ্ছি, বলছি, ফোন করছি।
বিশেষ উদ্যোক্তা হচ্ছে আমাদের রমেশ হাজরা, মিলন হাজরা, এরা দুজন দায়িত্ব নিয়ে, বাকি ছেলেরা অংশগ্রহণ করে, কিন্তু এরা দুজনা মেন জায়গায় থেকে সাজটা তৈরি হয়। তিন মাস যাবৎ সময় নিয়ে সাজটা তৈরি হয়। সবাই মিলে সহযোগিতা করে এদের, এরা এরা দুজন মেন, রমেশ হাজরা আর মিলন হাজরা।
আচ্ছা, এই এই দুইজনে অসম্ভবে কি আরও ছেলেরা বা পাড়ার বাচ্চারা কি শিখছে এই কাজটা?
হ্যাঁ, শিখছে বলতে কাজ অনেকেই জানতো, কাজের অনেক আধুনিকরণ হওয়ার পর, কাজ তো পাড়ার প্রত্যেকটা লোকেই জানতো, কাজ আধুনিকরণ হওয়ার পর আধুনিকরণ করার মূলেও কিন্তু এরা এরা দুজনই। কিন্তু এদের কাছে এই বাকি ছেলেরা থেকে যেটুকু শেখা সেটুকু শিখছে, সহযোগিতা করছে। তিন মাস যাবৎ একটা পরিশ্রম, বিশাল পরিশ্রম দিয়ে এরা সাজটা করে। পাড়ারই সব সদস্যরাই এর সঙ্গে জড়িত।
কৃষ্ণনগর দিয়ে শান্তিপুর দিয়ে কিন্তু প্রচুর জায়গায় ডাকের সাজ আগে ছিল, এখন কিন্তু সব বিলুপ্ত। আপনাদের টাচ এটা কি থাকবে না আগামী দিনে বিলুপ্ত হয়ে যাবে বলে মনে করছে?
না, আমাদের তো যতদিন মানে সম্ভব ততদিন ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। কত বছর হলো মোটামুটি একশো ছেষট্টি বছর ধরেই প্রথম এই সাজের প্রতিষ্ঠাতা হচ্ছে ডক্টর এই রজনীকান্ত মালাকার মহাশয়, ওনার হাত ধরেই তারপরে পাড়ার উনি প্রথম সাজটা করিয়েছিলেন, তারপরে তো আমাদের এইভাবেই চলে আসছে।
তাহলে এখন পাড়ার জুনিয়ররা শিখছে, তাই তো?
পাড়ার জুনিয়ররা অবশ্যই শিখছে।
বারোয়ারির নাম?
সূত্রাগড় তামলিপাড়া বাড়াবাড়ি, শান্তিপুর নদিয়া।
আপনার নাম?
আমার নাম চন্দন প্রামাণিক, সূত্রাগড় তামলিপাড়া।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।